তাইলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আরেক কিতাবে আছে তারিখে ইবনে খাল্লিকান, ও আরবি কিতাব ইতিহাসের, ইসলামী ইতিহাসের, ওইখানে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু আবু জাহেলকে চার হাজার বার কালেমার দাওয়াত দিছে, শুধু আবু জাহেলকে চার হাজার বার। তাহলে কি পরিমাণ ফিকির করছে, কি পরিমাণ চেষ্টা করছে এক একজনের ইমানের জন্য, এক একটা লোকের ইমানের জন্য। এই জন্য বাপ মনোযোগ দিলে ভালো, আন্তরিক হইলে ভালো, দিল দিয়ে শুনলে বরকত হয়, আন্তরিকতা নিয়ে শুনলে। প্রথাগত একটা ওয়াজ যে নিয়মিত হয় এই জন্য হইতেছে, এটা কোনো কথা না। আর দশজনে একটা মাহফিল করছে দেখে আমিও একটা করলাম, এটা কোনো কথা না। প্রতি বছর একটা মাহফিল করণ লাগে, এই জন্য এবারও করলাম, এই জন্য একটা মাহফিল, না রে বাপ, এটা উচিত না। প্রতিদিন প্রত্যেক সপ্তাহে জুমার নামাজে যাইতে হয় দেখে যাই, ইমাম সাহেব কি কয়, ইমাম সাহেব কইতে পারবো আমার কোনো এগুলোর এর সাথে আমার কোনো সম্পর্ক নাই, এটা কোনো মুসলমানের জীবন না বাপ। আল্লাহর কোরআনকে এইভাবে প্রতিনিয়ত প্রত্যাখ্যান করা, ইসলামের কথাকে এভাবে প্রতিনিয়ত অ্যাভয়েড করা, এটা কখনোই ভদ্রতা না। কোরআন শরীফে স্পষ্ট আছে, আল্লাহ বলছেন ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম। বান্দা তুমি এমন হইও না যে আমি আল্লাহকে অনেক দিন ভুলে গেলা, একদিন সত্যি সত্যি আমি তোমার পরিচয় ভুলাইয়া দেব, একদিন তোমার আখেরাত ভুলাইয়া দেব। এই আয়াতের তাফসিরে আছে, একদিন আমি তোমার কবর, হাসর, পরকাল কিছুই আর মনে থাকবে না, এগুলো শুধুই দুনিয়া নিয়া এই পরিমাণ ব্যস্ত আর লুবি হইয়া যাইবা, তখন তোমার পরিচয় হবে উলাইকা হুমুল ফাসিকুন, তখন তোমার পরিচয় হবে প্রকাশ্য পাপী, নাফরমান। আর কেউ তোমারে মোমেন বলবে না। আল্লাহর কসম, কোরআনের আয়াত, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ বলছে, নাফরমানি বেড়ে গেলে একদিন আমি আল্লাহ তোমার পরিচয় সিল লাগায় দেব ফাসেক। লোকে তোমাকে বলবে সুদখোর, লোকে বলবে ঘুষখোর, লোকে বলবে হারামখোর, লোকে বলবে জেনাখোর, লোকে বলবে মদখোর, গাঁজাখোর, ফুট্টাখোর, বাবাখোর, ডালখোর, হারামখোর, লম্পট, চরিত্রহীন, বেনামাজি, অসভ্য, বেহায়া, এরকম একটা না একটা পরিচয় সিল তোমার নামে লাগিয়া যাবে। কোরআনের আয়াত। সেদিন আর কেউ তোমারে মোমেন বলবে না, বলবে ও হেতের কথা কথা, আরে বাটফার, ও এইতে আর সিঞ্চি সিঞ্চি ওই যে সিটারের হদ্দার, এই এই লাগিয়ে গেল কি জীবনের তরে কি লেগে গেল, সিল লাগিয়ে আরে বিল্ডিং করছে, থো বেটা বিল্ডিং বেটা, সুদের টিয়া বেটা, চিনি না আমরা, জানি না বেটা, তিন নম্বরই টিয়া দুই নম্বরই টাকা, এই তো কি লাগিয়ে গেল, হ্যাঁ সিল লাগিয়ে গেল জীবনের তরে। এটা কোরআন শরীফ আল্লাহ বলছে। তো পরিচয় বদলায় দেবো বেটা, পরিচয়, জিন্দিগি বদলায় দেব। ফাআনসাহুম আনফুসাহুম, আমরা দুনিয়া তো এটার অভ্যাস আছে, মানুষের কথার মধ্যে এটার প্রচলন আছে যে বেটা যা করতেছ এমন ফিডা ফিট তোর বাপের নাম বুলাই দেবো বেটা। মানুষ বলে না এমন? এ আল্লাহ বলছে এটা, বেঈমান আমারে সেজদা দাও না, নাফরমান, মনে রাখিস তোর পরিচয় ভুলায় দেব, তোর বংশের নাম ঠিকানা ভুলায় দেব। পৃথিবীর মানুষ তোকে আর ভদ্র বলবে না, চরিত্রহীন বলবে, লম্পট বলবে। এর চাইতে বড় লানত আর কি? এর চাইতে বড় অভিশাপ কি আর? এর চাইতে অপমান কি হতে পারে আর? যে প্রিয় ভাইয়া, তোমার আড়ালে তোমার পশ্চাতে লোকে তোমারে বলে লম্পট, লোকে তোমারে বলে জুয়ারি, লোকে তোমারে বলে নেশাখোর, লোকে তোমারে বলে নারীর পিছনে সারাক্ষণ হাঁটে, লোকে তোমারে বলে দুশ্চরিত্র। আস্তাগফিরুল্লাহ। কি পরিমাণ গুনাহ করলে তোমার জীবনের তরে লাগিয়া গেল এই সিল। হুম, এটা কোরআন শরীফ আয়াত। আল্লাহ বলছে পরিচয় বুলাই দেবো, নাম ঠিকানা বুলাই দেবো একদম। আল্লাহ বলছে ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ বলে শুনে নাও বান্দা, জাহান্নামী আর জান্নাতি কখনোই বরাবর হতে পারে না। নাফরমান আর ইমানদার কখনোই বরাবর হইতে পারে না। হারামখোর আর হালাল উপার্জনকারী বরাবর হইতে পারে না। নামাজি বেনামাজি বরাবর হইতে পারে না। পর্দানশীল নারী আর বেপর্দা নারী বরাবর হইতে পারে না। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ বলেন মনে রেখো বান্দা, জান্নাতীরাই কেবল সফল, ইমানদারি কেবল সফল, সেজদাওয়ালাই কেবল কামিয়াব, বন্দিগিওয়ালাই কেবল সফল। সুবহান। হ্যাঁ, ইমানওয়ালাই সফল হয়, সেজদাওয়ালাই সফল হয়, মুমিনই সফল হয়, আল্লাহর বন্দিগিওয়ালাই পৃথিবীতে অমর হয়ে রয়, আবার আখেরাতেও জান্নাতি হয়। রাবেয়া বসরির নাম আজ থেকে বারোশো বছর আগের মহিলা, তিনি বারোশো বছর আগে সেই মহিলার নাম পৃথিবীবাসী আজও জানে। কিন্তু গত বারোশো বছরের অসংখ্য সুন্দরী, রূপসী, নর্তকী যারা পৃথিবীতে অসভ্যতার প্রচার প্রসার করেছে, নিজের রূপ যৌবন দেখাইছে, তাদের নাম পৃথিবীর কেউ জানে না। কিন্তু ওই ইমানদার নারী আল্লাহকে সেজদা দিয়া রাতের অন্ধকারে তাহাজ্জুদের সেজদা দিয়ে আল্লাহকে রাজি করে গেছে। আজকে বারোশো বছর পরেও পৃথিবীবাসী রাবেয়া বসরির নাম জানে। ইমানদারের নাম টিকে থাকে। বায়েজিদ বোস্তামির নাম আছে, আব্দুল কাদের জিলানী সৈয়দুল আউলিয়া রাহমাতুল্লাহ আলাইহি ওনার নাম আছে, কিন্তু ওনাদের সময়ের বাগদাদের বাদশা কেডা হেইতের নামও কেউ কইতে পারত না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহর আমলে বাগদাদের বাদশা কে ছিল হেইতেও তো কইতে পারত না। কিতাব টিতাব টোহাইয়া যদি বইপত্র গাইডটা বিএস সিএস আর এস খুললা যদি পায় আর ফুরান্ডি, তাইলে তাহলে হয়তো পাইতে পারে, কিন্তু ওনার নাম জানে কিনা সবাই? কথা বলেন না কেন? হ্যাঁ, কেন? ইমানওয়ালা সেজদাওয়ালা, ইমানওয়ালা সেজদাওয়ালা বন্ধু। এই জন্য দোস্ত রাগ হইও না, আমি নজর রাখা এটা আমার অভ্যাস। খামখেয়ালি, হাসি মজাক ঠাট্টা, সারাক্ষণই তামাশা, এটা কোনো জীবন না ভাইয়া। কোনো সুস্থ স্বাভাবিক মানুষ অতিরিক্ত হাসে না, এটা কোনো স্বাভাবিক মানুষের পরিচয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, লা তুকসির দিহকা, বেশি হেসো না। ফাইন্না কাসরাতাদ দিহক ইউমিতুল কলব, অতিরিক্ত হাসি কলব, দিল মুর্দা বানায় ফেলে, দিল মাইরা ফেলে। নবীজির হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাউ তা'লামুনা মা আ'লামু, উম্মত, আমি মেরাজের রাতে নিজ চোখে যে জাহান্নামের আযাব দেখছি, খোদার কসম তোমরা যদি তার কিছুটা বুঝতা আমি যা দেখছি, লা দাহিকতুম কালিলা ওয়ালা বাকাইতুম কাসীরা, তাহলে তোমরা একদমই হাসতে না, সারাক্ষণ শুধু কাঁদতে। জাহান্নামের একটা চিৎকার যদি শুনাইতাম, কবরের একটা নাফরমানের আযাবের চিৎকার যদি বান্দা উম্মত তোমারে শুনাইতো, আল্লাহর নবী বলেন, ওয়ামা তালাজ্জাজতুম বিন নিসা, আরে নবীজি বলছে স্ত্রীর সাথে আর কোনোদিন রাতে ঘুমাইতা না, জীবনের কোনো আনন্দ ফুর্তি আর মজা লাগতো না। যদি একদিন আমি রসুল, আমি যা শুনছি, আমি যা দেখছি, নবীজি বলছেন, মা রাআইতু মানজারান কাত্তু ইল্লা ওয়াল কবরু আফজাউ মিনহু। নবীজি বলেন, উম্মত শুনো, আমি মুহাম্মদ রাসূল, আমার এই দুই চোখে কবরের আযাবের চাইতে ভয়ানক কোনো দৃশ্য আমি দেখিনি। নবীজির হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। নবীজি বলছেন, নাফরমান প্রত্যেক পাপীর কবরে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা আসবে। ওয়া ইউকাইয়াদু লাহু মালাক, ফেরেশতা আসবে একজন। তিনটা বৈশিষ্ট্য ওই ফেরেশতার। ওহুয়া আ'মা ওয়া আসাম্মু ওয়া আবকাম, ওই ফেরেশতা অন্ধ, ওই ফেরেশতা বোবা, ওই ফেরেশতা বধির। ওই ফেরেশতাটা কানেও শুনে না, চোখেও দেখে না, মুখেও কথা বলতে পারে না। এই ফেরেশতা ওই নাফরমানের কবরে তারে লোহার গুর্জ, লোহার হাতুড়ি দিয়ে এক একটা আঘাত করবে। গরবাতান বাইনা উজুনাইহি, দুই কানের বরাবর মাঝখানে, মানে ঘাড় বয়সাইয়া, দুই কানের মাঝখানে কি এখানে ঘাড়, এই ঘাড় গর্দান বরাবর একটা একটা আঘাত করবে। ফায়াসিহু সাইহাতান, অতঃপর নবীজি বলেন ওই নাফরমান এত জোরে চিৎকার করবে, ইয়াসমাউহা মাইয়ালিহি ইল্লা সাকালাইন, মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সমস্ত সৃষ্টি এই বেঈমানের চিৎকার শুনবে।